আষাঢ় অমাবস্যার প্রধান গুরুত্ব হল এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদান করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে প্রজাত পূর্বপুরুষরা পৃথিবীতে নেমে আসেন এবং তাদের বংশধরদের অর্ঘ্য গ্রহণ করেন। তাই এই দিন পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় বিভিন্ন আচার অনুষ্ঠান যেমন তর্পণ, শ্রাদ্ধ ও পিণ্ডদান করা হয়। এতে পিতৃপুরুষরা তুষ্ট হন এবং পরিবারের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। পাপ মোচন ও দোষ নিবারণ। আষাঢ় অমাবস্যায় স্নান ও দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। অনেকে এই দিন পবিত্র নদীতে স্নান করে থাকেন। আষাঢ় অমাবস্যায় সঠিক উপায়ে পূজা অর্চনা ও দান করলে পাপ মোচন হয়। পিতৃদোষ ও কালসর্প দোষের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শিব ও বিষ্ণুর পূজা। অমাবস্যা তিথি মহাদেব ও বিষ্ণুর উদ্দেশ্যেও নিবেদিত। আষাঢ় অমাবস্যায় অনেক সময় শিববাস যোগ গঠিত হয়, যার অর্থ এই দিনে মহাদেব দেবী পার্বতীর সঙ্গে কৈলাসে উপবিষ্ট থাকেন। তাই এই দিনে শিব ও বিষ্ণুর আরাধনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বৃক্ষরোপণ। আষাঢ় অমাবস্যায় বৃক্ষরোপণ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে পিপল, বট, নিম, তুলসী এবং বেল গাছ লাগানো হয় এই তিথিতে। বিশ্বাস করা হয় যে এই গাছগুলো লাগালে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়, ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে আর্থিক সমৃদ্ধি আসে। অম্বুবাচী নিবৃত্তি। আষাঢ় অমাবস্যার সাথে সাথেই রয়েছে অম্বুবাচী নিবৃত্তি। বিশুদ্ধ পঞ্জিকা মতে বুধবার 10ই আষাঢ় 25শে জুন সন্ধ্যা 6টা 10 মিনিট গতে অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে বুধবার 10ই আষাঢ় 25শে জুন রাত 3টে 19 মিনিট 17 সেকেন্ড গতে অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে।